বড়দিনের আবহাওয়ায় গোটা বাংলার মানুষ যখন উৎসব মুখর, তখন লটারি ব্যবসায়ী তাপস দাসের জীবনে নেমে এলো অন্ধকার। তাপস দাসের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 3 থেকে 4 দফায় 2 টাকা কম 1,80,000 টাকা গায়েব করে দিল সাইবার প্রতারকরা। মালদা জেলার ইংরেজবাজার শহরের গয়েশপুর এলাকার বাসিন্দা পেশায় ক্ষুদ্র লটারি ব্যবসায়ী তাপস দাসের এই টাকা খোয়া যাওয়ায় কার্যত সর্বশান্ত হয়ে গেছেন বলে দাবি। মালদার ইংরেজবাজার শহরের গয়েশপুর কলতাপাড়ার লটারি ব্যবসায়ী তাপস দাসের দাবি, তিনি কারোর সাথে কোনো রকম OTP share করেননি, কাউকে অ্যাকাউন্ট নাম্বার বা তার ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো তথ্য দেননি। তবুও তার অ্যাকাউন্ট থেকে প্রতারকরা 2 টাকা কম 1,80,000 টাকা নিয়ে নিয়েছে। টাকা খোয়া যায় সর্বশান্ত লটারি ব্যবসায়ী যেমন ব্যাংকের গিয়ে তার অ্যাকাউন্ট এবং ডেবিট কার্ড লক করেছেন, তেমনি ইংরেজবাজার থানা ও সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাইবার ক্রাইম এবং ইংরেজবাজার থানা ঘটনার যথাযথ তদন্তও শুরু করেছে। আর এই ঘটনায় মালদার ব্যবসায়ীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন। তাদের দাবি, কোনো রকম OTP বা তথ্য ছাড়াই যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গেছে তা রীতিমতো চিন্তার বিষয়। মালদার ডিস্ট্রিক্ট চেম্বার কমার্স ও ইন্ডাস্ট্রিজের সভাপতি উজ্জ্বল সাহা বলেন, এইভাবে চলতে থাকলে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে চিন্তায় পড়ে যাবেন। আর এই গোটা ঘটনা সম্পর্কে কিভাবে তাপস দাসের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গেল সে সম্পর্কে তাপস দাস কি বলছেন তা যেমন এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, তেমনি ব্যবসায়ীদের পক্ষ থেকে কি বলা হচ্ছে সেটাও তুলে ধরছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP News.
1,79,999 টাকা চার দফায় চারবারে সেই টাকাটা কেটে নেওয়া হলো। একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এইভাবে ঘটনা ঘটেছে, একটা ক্ষুদ্র ব্যবসায়ী এই নিয়ে রীতিমতো আতঙ্কে রয়েছে। 1,79,998 টাকা। এই যে অনলাইন প্রতারণা হচ্ছে, এই হিসাবে অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আপনারাও কতটা আতঙ্কে আছেন?
আমাদের সারা জেলায় এবং আমাদের রাজ্যে সারা দেশেই সাইবার ক্রাইমের প্রবণতা ক্রমশ বেড়ে চলেছে এবং সাইবার ক্রাইম যারা করে তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন ব্যবসায়ীদের, বিভিন্ন উদ্যোগপতিদের, সাধারণ মানুষের কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তারা সাইবার ক্রাইমের মাধ্যমে তারা কিন্তু অ্যাকাউন্ট ডেবিট করে নিচ্ছে। এটা কিন্তু একটা খারাপ দিক, ক্রমশ এটা বৃদ্ধি পাচ্ছে। যদিও জেলা পুলিশের পক্ষ থেকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট যে সমস্ত কমপ্লেন পাচ্ছে তারা চেষ্টা করছে সেগুলো রিকভারি করার, কিন্তু অনেকগুলো কেস কিন্তু সবগুলো সাইবার ক্রাইমে এসে পৌঁছানো সম্ভব হয়ে উঠছে না, যার কারণে আমরা কিন্তু আতঙ্কিত। এবং এই প্রবণতা যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে তারা কিন্তু অনিশ্চয়তা ভুগবে। বিষয়টা কিন্তু গুরুতর বিষয় এবং এটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা ব্যবসায়ীরা আতঙ্কিত।
ঘটনাটা বলুন।
কালকে হঠাৎ করে আমি 4টা 9 দেখি আমার অ্যাকাউন্ট থেকে মোটামুটি 49,900, মানে 1 টাকা কম 50,000 টাকা কাটে। তখনকার আমি ব্যালেন্স চেক করি, তখন দেখছি হ্যাঁ কমে গেল, ফের কেটে নিল ওরকম অ্যামাউন্ট। তারপরে আমি মানে গাড়ি নিয়ে আমার ভাইয়ের দোকানের কাছে যাই, বললাম দেখ তো এটা কীভাবে কী কাটছে। তখনকার 80,000 ছিল, তখনকার 40,000 কেটে নিল। তখনকার আমি দৌড়িয়ে কানিমোড়ে বন্ধন ব্যাংকে যাই, যে ব্যাংকে থেকে আমার টাকা কাটছে। দিয়ে আমাকে বলছে নাকি তুমি কোনো OTP দিয়েছো, হ্যান দিয়েছো ত্যান দিয়েছো। আমি বললাম, কিচ্ছু দিইনি স্যার, কোনো ফোনও আসেনি, আমি কেন দিতে যাবো? এর আগে আমাকে ফোন করেছিল, তো আমি এসেছি আপনার কাছে, হ্যাঁ তো আপনি তখনকার তো কিছু বললেন না, বললেন ফোন টোন ধরবে না। তখন আবার দেখি ওদের সামনে 40,000 টাকা কেটে নিল। আমার 1,80,000 টাকা ছিল, 2 টাকা রেখে সব টাকা কেটে নিয়েছে। এখন আমি মানে পুঁজি, আমার পুঁজি নাই, ব্যবসা করতে পারছি না, মানে আমি লটারিটা আনবো কেমন করে? এখন তো আমি বাড়িতে বসে আছি চিন্তায় ভাবনায়। ব্যাংকে যাচ্ছি, ব্যাংক বলছে সাইবার ক্রাইমে যাও, সাইবার ক্রাইমে গেলাম, ওখানে কমপ্লেন করলাম, বললো ওরা মানে আপনার টাকাটা যদি মানে ওরা না তুলে তাহলে রিফান্ড পাওয়ার কথা, আর যদি তুলে নেয় তাহলে পাবেন না। ওটার কারণে আমি চিন্তা ভাবনায় আছি।
কবার টাকা গেছে, কতবার করে কত টাকা কেটেছে?
49,999 টাকা করে দুবার কেটেছে, আর 40,000 করে দুবার কেটেছে।
সব মিলিয়ে কত টাকা কেটেছে?
সব মিলিয়ে 1,80,000 টাকা। 1,80,000 টাকা ব্যালেন্স ছিল, 2 টাকা রেখে বাদ বাকি সবই কেটে নিয়েছে, মানে 1,89,998 টাকা কেটেছে।
তো এটা নিয়ে আপনাকে কেউ ফোন করা বা কিছু OTP বা জানানো বা কোনো
না, আমি কোনো কিছুই দিইনি, হঠাৎ এরকম আমার সাথে অ্যাক্সিডেন্ট। আমি তো জানি মোবাইলে তো সবসময় বলছে কাউকে ফোন লাগাতে গেলে কোনো কাউকে OTP দিবে না, হ্যান দিবা না, ত্যান দিবা না। আমি তো স্টেশনে থাকি কি না, এমনি কোনো ফোন আসেনি আমার কাছে।
এরকম কোনো ফোন এসেছিল? আর SMS এসছে?
মানে টাকা কাটার পরে SMS ঢুকছে, এমনি SMS ঢুকেনি, টাকা কাটার পরে SMS ঢুকছে আমার অ্যাকাউন্ট থেকে খালি।
বলছি যে এই যে ট্রানজাকশন যেটা হয়েছে সেটা তোমাকে কি দেখাচ্ছে?
আমাকে দেখাচ্ছে 90,000 টাকা ট্রানজ্যাকশন হয়েছে ফিনো ব্যাংকে, আর আরও 90,000 টাকা ট্রানজ্যাকশন হয়েছে ফেডারেল ব্যাংকে। তো এই ব্যাংকগুলোকে তো আমরা চিনি না, ব্যাংকের কোনো দিন নামই শুনিনি। আজকে আমি দেখছি ব্যাংকের ম্যানেজার বলছে এ অ্যাকাউন্ট, এ তোমার টাকাটা এ অ্যাকাউন্টে ডেবিট হয়েছে। তো আমি যদি টাকাটা যদি না ফিরে পাই তো আমি ব্যবসা করবো কেমন করে, আর ব্যাংকে আমি ভরসা করবো কেমন করে? আমি তো সব টাকাই ব্যাংকে রেখেছি, আমার পকেটে তো আর নাই, আর বাড়িতেও তো নাই টাকা, আমি ব্যবসা যে করব, তো আমি ব্যাংকে ভরসা করবো কেমন করে?
এটাতে আমার সন্দেহ হচ্ছে ব্যাংকের লোকই যদি জড়িত থাকে।
কি চাচ্ছ এখন?
আমি চাইছি আমার টাকা গেলা যেন আমি রিকভারি করতে পারি। এটা আমাকে আমি ব্যাংকেও জানাচ্ছি।
ব্যাংক কি বলবে?
এখন আমি চাইছি যে পুলিশ যদি এটা আমার ইটা ধরতে পারে, ঠিক আছে, প্রতারণাটা ধরতে পারে, তো এটাই আস্থা রেখেছি। আর ব্যাংকের কাছেও আস্থা রেখেছি। সাইবার ক্রাইমের অফিসার আমাকে বললো যদি তোমার টাকাটা যদি ওরা যদি না উঠিয়ে থাকে তোমাকে মানে ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে, এটাই আমি আস্থা রেখেছি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
বাড়ি?
বাড়ি গয়েশপুর কলতাপাড়া।